আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি সামির এন্টারপ্রাইজে পাওয়ার গ্রাইন্ডার দেখার জন্য। আপনি এখানে গ্রাইন্ডার দেখতে পাচ্ছেন। তো চলুন এই গ্রাইন্ডারগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই গ্রাইন্ডারগুলো সম্পর্কে বিস্তারিত জানতে জানতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো হোসেন ভাইয়ের সাথে। হোসেন ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছেন আপনি?
জি ভাই ভালো আছি। ভাই আপনার দোকানের যে গ্রাইন্ডারটা এটা দেখতে চলে এলাম।
জি ভাইয়া, আজকে আপনাদেরকে ভিউয়ারদের জন্য দেখাবো হচ্ছে আপনার পাওয়ার গ্রাইন্ডার, যেটা কমার্শিয়ালে ভাবে পারপাসে এবং ইন্ডাস্ট্রির পারপাসে ব্যবহার করতে পারবেন।
জি,
এটা খুবই হেভি। আপনি যদি বলেন যে দশ ইঞ্চি একটা ইটা এটার মধ্যে ছেড়ে দিবেন, বা একটা আস্ত মুরগি একবারে ছেড়ে দিবেন, বা আপনি একসাথে অনেক কিছু অনেক হেভি মশলা করবেন, সেটা করতে পারবেন। আপনি এটা দিয়ে যেই ধরনের জিনিসগুলো এটার মধ্যে ব্যবহার করছে দেখেন, আগে মূলত আমি বলে দিই, এটা হচ্ছে সম্পূর্ণ three zero four grade steel, three G হ্যাঁ নন ম্যাগনেট স্টিল।
non magnet steel.
ব্লেডগুলো দেখেন কতটা হেভি।
জি,
এটার সাথে আপনার হচ্ছে এই যে দেখতেছেন, এটা হচ্ছে কমার্শিয়াল একটা, এটা এর মধ্যে আপনি পাথর পর্যন্ত গুঁড়া করতে পারবেন। যদি আপনি চান যে পাথর গুঁড়া করতে পারবেন, মেডিসিন ভাঙতে পারবেন। তারপর আপনার হচ্ছে যেমন আপনি আমরা যে ধরনের ইন্ডাস্ট্রিয়াল পারপাস যে মেয়াগুলো আছে আপনার মশলাগুলো আছে, অনেক হেভি যে মশলাগুলো আছে, এগুলো নিতে পারবেন, ভাঙতে পারবেন, আপনি সবকিছু করতে পারবেন। মানে পৃথিবীতে পৃথিবীতে যত ধরনের জিনিস আপনি গ্রাইন্ডিং করতে চান আপনি এটার মধ্যে করতে পারবেন এক কথায়।
মানে আস্ত মুরগি দিয়ে দিলে তো এটা কিমা হয়ে যাবে। জি জি
জি, এইটা হচ্ছে আপনার যে সাইজগুলো আসছে আমি আপনাকে বলে দিই, এইটা আমাদের কাছে কয়টা সাইজ পাবেন এটা চালিয়েও দেখাই দিব আজকে। এটা হচ্ছে আপনার হলো পনেরোশো গ্রাম হবে, দুই হাজার গ্রাম হবে, জি, তারপর হচ্ছে এক হাজার গ্রাম হবে, পাঁচশো গ্রাম হবে, চারশো গ্রাম হবে, ঠিক আছে, এরকম করে সাইজ আছে।
জি,
জি, এখানে আমার কাছে সাইজ আছে।
মানে বিভিন্ন ধরনের সাইজ আছে। জি,
এখানে হচ্ছে আমার হলো এটা হচ্ছে এক হাজার গ্রাম আছে আর পনেরোশো গ্রাম আছে আমার এখানে।
মানে এটার মধ্যে এক হাজার গ্রাম জিনিস ইয়ে করা যাবে, গ্রাইন্ডার করা যাবে।
যে এক হাজার গ্রাম করতে পারবেন এবং পনেরোশো গ্রাম করতে পারবেন।
জি
আর এক হাজার গ্রামটা আমি আপনাকে দেখাই দিতেছি। এই যে এক হাজার গ্রাম, এটা কতটা পাওয়ারফুল আপনি বুঝতে পারবেন। এক হাজার গ্রাম, এটা ব্র্যান্ডটা হচ্ছে ফুমা জাপান, ফুমা জাপান। এটা এক হাজার গ্রাম এবং তিন হাজার ওয়াট। এই যে দেখেন ভিউয়ার্সরা, তিন হাজার ওয়াট এবং তিরিশ হাজার আরপিএম পার মিনিটে ঘুরবে এটা।
জি, তিরিশ হাজার বার করবে।
তিরিশ হাজার আরপিএম, তিন তিরিশ হাজার বার পার মিনিটে ঘুরবে এটা।
জি,
জি, এটা হচ্ছে একটা প্রিমিয়াম কোয়ালিটির এবং হাই কোয়ালিটির একটা গ্রাইন্ডার। আপনার যেমন ধরেন আপনি নর্মাল যে কোনো জিনিস করতে যায় ব্লেন্ডার আটকে যায়, এটার মধ্যে কিন্তু আটকানোর কোনো সম্ভাবনাই নেই, ঠিক আছে। আর এটার সাথে কিন্তু আপনার আরো কিছু আইটেম আমরা দিয়ে দিব, যেমন এটা যে কমার্শিয়াল পারপাস, এটার জন্য কিন্তু আপনার এক সেট আর্মুচার দেওয়া থাকবে, যেটা যে ম্যাগনেট থাকবে এবং ব্লেড ব্লেড সব দেওয়া আছে।
মানে এক্সট্রা এগুলা।
জি, এগুলো এক্সট্রা দেওয়া থাকবে। যে আমি একটু দেখাই দিই আপনাদেরকে, এই যে এই যে দেখেন, এই ব্লেড গুলো এক্সট্রা থাকবে আপনার দেওয়া, এক সেট দেওয়া থাকবে।
জি,
জি, আর এটা আমি একটু চালায় দেখা দিব। এবং কি এটা যদি আপনি করবেন, করার পরে যদি আপনার যদি যেমন ধরেন ডাল করলেন, যাই করলেন, হলুদ করলেন, পেঁয়াজ আপনি হলুদ করলেন, মরিচ করলেন, যাই করলেন, এটা চালতে পারবেন, চালতে পারবেন।
চালতে পারবে। জি,
জি, আর এটা কিন্তু খুবই হেভি ভাইয়া। আবার এটার মধ্যে কিন্তু আপনার অটোমেটিক সার্কিট ব্রেকার দেওয়া আছে, যেমন চলতে চলতে আপনি বন্ধ করতেছেন না, এটা কিন্তু আপনার বন্ধ করা আপনার অটোমেটিক বন্ধ হয়ে যাবে, হ্যাঁ পড়বে না।
মানে পুড়বে না আর কি।
জি, এটা অটোমেটিক সার্কিট ব্রেকার দেওয়া আছে।
জি,
এটার মধ্যে কিন্তু এটা কিন্তু মোটামুটি ভাইরাল একটা প্রোডাক্ট। তারপর আমি কি কিছু না করে দেখাই দিতেছি, এটা আমাদের কাছে পাওয়া যায়। এই যে স্পিডটা আমি একটু আপনাদের দেখাই দিতেছি, এই যে এভাবে লাগাবেন, এটা একটা মনে করেন যে লঞ্চের আওয়াজ দিবে, একটা লঞ্চ, একটা পাওয়ার গ্রাইন্ডার কাকে বলে দেখেন।
মানে যা দিবে তাই গুঁড়ো হয়ে যাবে।
জি, এখানে কিন্তু আপনার টাইমার দেওয়া আছে, টাইমার টাইমার দেওয়া আছে। টাইমার হয়ে গেলে এটা একাই বন্ধ হয়ে যাবে, একাই অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে।
জি,
আর এই যে এই যে যেটা দেখতেছেন এটা হচ্ছে আপনার হলো পনেরোশো গ্রাম। এটা আমি একটু ভিতরটা দেখাই দিই আপনাদেরকে ভিউয়ারদের জন্য। এই যে দেখেন, এটা হচ্ছে পনেরোশো গ্রাম, আর একটা হচ্ছে আপনার এক হাজার গ্রাম, ঠিক আছে? এই যে পনেরোশো গ্রাম যেটা থাকবে, এই যে দেখেন ভিউয়ার্স, পনেরোশো গ্রাম এবং বত্রিশ বত্রিশশো ওয়াট, এবং পার মিনিটে ঘুরবে বত্রিশ হাজার বার, বত্রিশ হাজার বার পার মিনিটে ঘুরবে।
বত্রিশ হাজার বার। জি
জি, আপনি এটা থাকবে এটা, এবং এটা হচ্ছে ফুমা জাপানিজ ব্র্যান্ডের, এটা হচ্ছে ফুমা জাপানিজ ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, এবং এটার বক্সটা হবে এরকম। এটার মধ্যে কয়টা সাইজ আছে আমি আপনাদেরকে দেখাই দিতেছি। এই দেখেন, এখানে আটশো গ্রাম হবে, এক হাজার গ্রাম হবে, ঠিক আছে, পনেরোশো গ্রাম হবে, দুই হাজার গ্রাম, অনেকগুলো সাইজ আছে যেগুলো আমাদের কাছে পাবেন বাংলাদেশের বাজারে। যেমন আটশো গ্রামটা পাওয়া যায়, এক হাজার গ্রাম পাওয়া যায়, পাঁচশো গ্রাম পাওয়া যায়, পনেরোশো গ্রাম পাওয়া যায়, পঁচিশশো গ্রামও পাবেন।
জি
আড়াই কেজি যেটা, আড়াই কেজিটা আমাদের কাছে আছে।
জি।
জি, এটার হচ্ছে মোটরের গ্যারান্টি থাকবে আপনার হচ্ছে দুই বছর মোটর ওয়ারেন্টি।
এমনি ওয়ারেন্টি কয় বছরে দিচ্ছেন এটা? গ্যারান্টি দিচ্ছেন
হ্যাঁ, মোটরের জন্য আপনি দুই বছর, সার্ভিস ওয়ারেন্টি হচ্ছে পাঁচ বছর। আর এটা হচ্ছে আপনার প্রাইসটাও কিন্তু ধামাকা ডিসকাউন্টে দিয়ে দিব ভাইয়া। এইটা হচ্ছে রেগুলার প্রাইস, যেটা হচ্ছে এক হাজার গ্রাম, এক হাজার গ্রাম কিন্তু রেগুলার প্রাইস ছিল ষোলো হাজার পাঁচশো টাকা, যেটা আমরা আগে বিক্রি করছি ষোলো হাজার পাঁচশো টাকা। কিন্তু ষোলো হাজার পাঁচশো টাকা না, আমরা এক হাজার গ্রামটা রাখবো হচ্ছে আপনার অনলি বারো হাজার পাঁচশো টাকায়।
বারো হাজার পাঁচশো টাকা,
বারো হাজার পাঁচশো টাকায় রাখবো হচ্ছে আপনার হলো এক হাজার গ্রামটা, আর পনেরোশো গ্রামটা রাখবো হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকায়।
এক হাজার গ্রাম। জি
তার মধ্যে যদি আপনার দুই হাজার গ্রাম লাগে, দুই হাজার গ্রামটা নিতে পারবেন আমাদের কাছে চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
জি।
পার সাইজে আপনার এক হাজার করে বাড়বে।
আর পাঁচশো গ্রামেরটা কত রাখবেন?
পাঁচশো গ্রামেরটা পড়বে হচ্ছে আপনার এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা।
জি, এগারো হাজার পাঁচশো টাকা।
জি,
আর এগুলোর সাথে অবশ্যই মোটর ওয়ারেন্টি আছে এবং পার্টস থাকবে এবং রাবার থাকবে, এবং কি আপনি যে জিনিসগুলো লাগাবেন, আপনি যদি না লাগাতে পারেন সেই ক্ষেত্রে কিন্তু এখানে একটা ডালি দেওয়া আছে, এটা খুলে আপনি খুলে লাগানোর জন্য।
মানে খোলার জন্য।
জি, এটা নিজেই করতে পারবেন, আমাদের কাছে পর্যন্ত আপনি আসতে হবে না।
জি, মানে এটা ঘরে নিয়ে নিজেই লাগাতে পারবে যদি সমস্যা হয়।
জি, এমনি কেউ যদি চায় বা ভিডিও কলের মাধ্যমে হোয়াটসঅ্যাপে দেখে এই প্রোডাক্টটি সংগ্রহ করতে, সেই সুযোগ কি আছে?
অবশ্যই আপনারা চাইলে আমাদের কাছে, আপনারা যদি যেই সাইজটা বলবেন আমাদের ট্রাস্টের মাধ্যমে, ভাই আমরা আগেও পাঠাইছি, কোনো কমপ্লেন কিন্তু নাই।
জি
আপনারা চাইলে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থা আছে, যে ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে নিতে হবে, সেই ক্ষেত্রে মিনিমাম আমাদেরকে পাঁচশো টাকা বুকিং করতে হবে, ঠিক আছে?
জি জি
পাঁচশো টাকা বুকিং করলে দেখা গেল আমরা প্রোডাক্ট আপনাকে পাঠিয়ে দিব, দেন আপনি প্রোডাক্ট রিসিভ করে আমাদের কাছ থেকে প্রোডাক্টটা কুরিয়ারের কাছ থেকে নিতে পারবেন কন্ডিশনের মাধ্যমে।
জি, মানে কন্ডিশনের মাধ্যমে আপনারা দিয়ে দেবেন।
জি, আর আমাদের দোকানে আসার ঠিকানা বরাবরের মতো বলে দিচ্ছি, সামির এন্টারপ্রাইজ।
জি
জি, Samir enterprise, Dhaka new market, city complex, Biswas builders, দোকান নাম্বার হচ্ছে সাতাশি নিচতলায়। এবং অবশ্যই অনলাইনে কেনাকাটার ক্ষেত্রে আমাদের এই নাম্বারগুলোতে যোগাযোগ করে আসবেন ভিডিও কলে। প্রতারিত মানে মানুষ কিন্তু প্রতিনিয়ত অনলাইনে প্রতারিত হয়, আমাদের সাথে আপনি যোগাযোগ করে নিতে হবে। যদি পেমেন্ট লেনদেন করেন আমাদের দুইটা নাম্বারে যোগাযোগ করে লেনদেন করবেন।
জি ভিউয়ার্স, আপনার ভিডিওটি স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে এই নাম্বারগুলি পেয়ে যাবেন এবং দোকানের সম্পূর্ণ ঠিকানা পেয়ে যাবেন। ধন্যবাদ হোসেন ভাই আপনার এই সুন্দর প্রোডাক্টটি আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে এই প্রোডাক্টটি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে তো লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।